মামু, রাজ আঙ্কেল এত বড় হয়েও কোচিং এ যায়?
হ যায়।
কোন কোচিং এ যায়?
ভার্সিটিতে ভর্তির জন্য কোচিং করে।
কোচিং এ কি পড়ায়?
আর কিছু জানার থাকলে তারে গিয়া জিজ্ঞেস কর।
আঙ্কেল তো একটু আগে চলে গেছে।
হ্যাঁ, এটা আমার দ্বিতীয় ক্যারেক্টার। এই ক্যারেক্টারের মাধ্যমে মাঝে মাঝে জীবনের কিছু অনুভূতি শেয়ার করার চেষ্টা করব।
রাজ আঙ্কেল কোথায় যাচ্ছেন?
কোচিংয়ে যাচ্ছি,
কিসের কোচিং এ যান?
ভর্তি কোচিং।
কোচিং এ ভর্তি হতে যান?
আরে না, ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ভর্তি কোচিংয়ে যাচ্ছি। তুই এসব বুঝবি না।
আচ্ছা যান তাহলে।
তুই যাবি আমার সাথে?
আর একটু বড় হই নেই।
আমার প্যান্টের পকেটে সত্তর টাকা আছে। ও সরি, অন্য পকেটে আরও দুশো দশ টাকা আছে। গত পনেরো দিনে বাস ভাড়া আর হাত খরচ থেকে এই দুশো দশ টাকা জমিয়েছি। মোবাইলে মাঝে মাঝে লুট দেওয়া ছাড়া আমার তেমন কোনো খরচ নেই। মোবাইলের টাকা ইদানিং শেষ হতে চায় না, তবে আগে শেষ হতো। ছোটোখাটো একটা ছ্যাঁকা খাওয়ার পর থেকে আর দ্রুত শেষ হয় না। হ্যালো,
হ্যালো।
তুমি প্রায় এক বছর পর মনে করার কারণটা কি? ফ্ল্যাক্সি লাগবে? আমি চকলেট আইসক্রিম না খেয়ে তোমাকে যে ফ্ল্যাক্সি দিতাম, আর তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে। আমি তো তোমার কিছুই ছিলাম না। তোমার বয়ফ্রেন্ড একদিন ফোন দিয়ে আমাকে যা ইচ্ছে তাই বলছে। আমার নম্বর পেলো কিভাবে? থাক বাদ দাও, নেক্সট টাইম আর কল দিবে না। হ্যাঁ, কথাগুলো বলতে পেরে ভিতরে ভিতরে হালকা বোধ করলাম। যদিও এমন কঠোরভাবে আমি কোনোদিনই কাউকে কিছু বলিনি, কিন্তু এটা তার প্রাপ্য ছিল। আমাকে ইমোশনালি বোকা বানানো হয়েছে। সামনেই একজন গিটার কাঁধে নিয়ে যাচ্ছে। এটা একটা শখের জিনিস, ভালোবাসার বিষয়। আমারও ইচ্ছে ছিল দুজন পাশাপাশি বসে গান গাইতাম গিটারের টুংটাং আওয়াজে। ইদানিং মাঝে মধ্যেই আমি খুব একা অনুভব করি। আমার না আছে গিটার, না আছে ভালোবাসবার কেউ, নাফিজের মতো পাগলামি করারও কেউ নাই। এ হচ্ছে নাফিজ।
কিছু টাকা হবে?
না, টাকা দিয়ে কি করবি?
আমার গার্লফ্রেন্ডের মোবাইল হারিয়ে গেছে, ওর বাবা জানতে পারলে প্রচণ্ড বকবে। ভাবতেছি একটা মোবাইল কিনে দেব, কিছু টাকা দরকার। কিছুক্ষণ আগে ব্লাড ব্যাংকে গিয়েছিলাম,
মানে
এখন ব্লাড ব্যাংক থেকে কল দিচ্ছে, আমি খুব ভয় পাচ্ছি। টাকা ম্যানেজ হয়ে গেলে যাব না, কল রিসিভ করে না করে দেব।
মানুষ জীবনে এরকম পাগলামিও করে আমার জানা ছিল না। এর কিছুটা হয়তো আবেগ আর পুরোটাই ভালোবাসা। কিন্তু অনেকেই অন্যকে বোকা বানিয়ে দেয়। মানুষ বোকা হয়ে যায় এ ভালোবেসেই।
ওই তোরে ভাইজান ডাকে।
আমারে চিনস?
জি না।
কই যাস? এইখানে দাঁড়া।
ওরা এমনভাবে আমাকে সার্কেলের মধ্যে দাঁড় করালো যেন আমরা বন্ধু, জনম জনমের বন্ধু, যেন কেউ পাশ দিয়ে গেলে কোনো প্রকার সন্দেহ করতে না পারে। একজনের হাতে ছোট একটা চাকু। ইচ্ছে করছে দৌড়াই, কিন্তু ওখানে দুইজন দাঁড়িয়ে আছে। আজ এত এত বিষয় ভেবেছি, মানসিক এনার্জিটুকু ঠিকমতো পাচ্ছি না।
বেশি লেট করবি না, শর্টকাটে ক। তোর কাছে মোবাইল আছে?
জি আছে,
মোবাইল বাইর কর।
এই যে মোবাইল।
সিমটা খুইলা মোবাইলটা দে।
আমি নিজ হাতে সিম খুলে মোবাইলটা দিলাম।
পকেটে টাকা আছে?
জি আছে।
এক হাজার টাকা থাকলে মোবাইল পাবি।
এক হাজার হবে না,
তাহলে পাঁচশো হবো।
এত হবে না।
এখন এইখান থেকে গিয়া সোজা হাঁটতে থাকবি, পিছনে তাকাইবি না।
জি আচ্ছা। আমি হাঁটতে থাকলাম। এত সব ভাবনার মধ্যে খারাপ লাগাগুলো জগা খিচুড়ির মতো হয়ে যাচ্ছে। কষ্ট পাচ্ছি আর ভাবছি আমি যে কতটা ভীতু হতে পারি এই প্রথম নিজেকে আবিষ্কার করলাম। আবার তারা বিশ্বাস করার মতোও না। হঠাৎ কিছু একটা ঘটে গেলে হয়তো নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করারও আশঙ্কা ছিল। সারাদিনের কথা মনে করে সেদিন বাসায় এসে আমি খুব কেঁদেছিলাম। জীবনে অথবা চলার পথে গন্তব্যে পৌঁছানোর পূর্বে খুব প্রয়োজন ছাড়া পেছনে ফিরে তাকাতে নেই।